যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। দুনিয়া তো ভয় করবা, কবরে ভয় না হবে না। দুনিয়া তো ভয় করবা, কিয়ামতেও ভয় না হবে না। দুনিয়া তো ভয়, মিজানেও ভয় না। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, কবরেও নিরাপদ থাকবা কোনোদিন হইতে পারে না, কিয়ামতের ময়দান নিরাপদ থাকবা কোনোদিন হইতে পারে না। এ নাফরমানের দলেরা, যদি মাওলাকে ভয় না করিয়া কবরের মধ্যে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলে, আল্লাহ মাফ করিয়া দাও। যদি মাওলাকে ভয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে, আল্লাহ মাফ করিয়া দাও। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে, কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হয়ে যাবে, কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যদি মাওলাকে ভয় না করিয়া পুলসিরাতে উঠো, অমনি পুলসিরাতের থেকে নাফরমান ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। জাহান্নামের মধ্যে পড়ার পরে জাহান্নামীরা 1 বছর, 10 বছর, 30, 40 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে আলকাত্তার মতো ঘন পুজ নিয়ে আসা হবে। ওই পুজ এত গরম হবে, যখন জাহান্নামীর লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। এই দেখবো, প্রশ্ন করবো, জবাব দিবেন। ইমাম বুখারী কয় মাস সফর করছে? সবাই বলছেন না, বলতে ওনাকে বলতে বলছে, যে ওনার বয়ানের দিকে খেয়াল আছে কিনা। খালি বয়ান শুনে কেউ খেয়াল থাকে না। একটা হাদিস আনার জন্য গেছেন, কিসের জন্য? জুমার ওনার কাছে হাদিস আছে। গিয়া দেখো ওই ব্যক্তি আস্তিনার মধ্যে, এই কাপড়ের মধ্যে কোনো খাদ্য নাই, খাদ্যবিহীন ঘোড়াকে ডাকতে আছে। ইমাম বুখারী বলছে কি করতেছেন? বলে ঘোড়াকে ডাকি। ওর মধ্যে কোনো খাদ্য নাই, ডাকেন। বলে ঘোড়া কি আর বুঝবে? বলে এটা স্পষ্ট ধোকা, এ তো স্পষ্ট। যে ব্যক্তি একটা জানোয়ারকে ধোকা দিতে পারে তার থেকে আমি হাদিস গ্রহণ করি না। এখন আসি কয়জন মুহাদ্দিস দেখেন তো, সবাই তো মুহাদ্দিস, সবাই তো মুফতি। একসের মিথ্যা কথা কই, ডাইরেক্ট স্টেজে বসিয়া ডাইরেক্ট কসম করিয়া মিথ্যা কথা বলি। বিশাল আল্লামা, বিশাল মুফতি, বিশাল বুজুর্গ। রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাই দেওবন্দের এক অনুষ্ঠানে গেছেন, ছাত্রদের ভিড়াভিড়ির কারণে, মোসাওয়া করার কারণে তাকবির উলা অনুযায়ী নামাজ পড়তে পারে না, তাকবির উলা ফৌত হয়ে গেছে। তিনি আফসোস করছেন, বলছে শোনো তোলাবারা ওলামায়ে কেরাম, তিনি আফসোস করেন বলছেন আজকে 18 বছর পরে, কত বছর তাকবির উলা ছুটছে, এরা আমাদের আকাবের। এই যারা মিথ্যা মুথ্যা বলে এরা আমাদের আকাবের না, এদেরকে আমরা আকাবের মানি না। যাদের মুস্তাহাবের তরক হয় না, যারা আল্লাহকে ভয় করে, মিথ্যা বলে না, ধোকাবাজি করে না, হারাম কবিরা গুনাহ ডাইরেক্ট করে না, বেপর্দা ডাইরেক্ট হয় না, এদেরকে আকাবের মানি আমরা। কথাটা বুঝাতে পারি না। তাকওয়া কি জিনিস? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। তাকওয়া কি জিনিস? ওয়ালাহু সালাসু মারাতিব, আল উলা আত-তাওয়াক্কুল আন আযাবিল মুখাল্লাদ বিত-তাবাররুই আনিশ শিরক, ওয়া আলি কাউলু তাআলা ওয়া আলজামনা কালিমাতাত তাকওয়া। আস-সানি আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকান হাত্তা আস-সাগাইর ইনদা কওমিন ওয়া হুয়া আল-মুতাআরিব বিসমি তাকওয়া ফি আশ-শার'i, ওয়া আলি কাউলু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ইমাম বাইজাবী রাহমাতুল্লাহ তাকওয়ার তিনটে স্তর বাতাইছেন। কয়টা স্তর? জোরে বলেন।
এর মধ্যে মাশহুর মারুফ শরিয়াতের মধ্যে কোন স্তর? দ্বিতীয় স্তরটা, সেটা কি বলেন? করণীয়, কথা কয় না, করণীয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। ইমাম বাইজাবী রহমতুল্লাহ আলাইহি গোটা সমুদ্রের পানিকে একটা লোটার মধ্যে ঢুকাইয়া দিছেন, গোটা ইসলাম শরিয়াতকে ছোট্ট একটা ইবাদতের মধ্যে নিয়ে আসছেন। করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। নামাজ করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? রোজা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? মদ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়? কেউ গ্রহণ করলে কি হয়? পর্দা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? বুঝেন, গোটা শরিয়াতকে ঢুকাই দিছে এক জায়গায়। করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। এক কথায় যেই ব্যক্তি মুত্তাকি সে গুনাহগার না, যে গুনাহ করে সে মুত্তাকি না, যে গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলি না। বুঝাতে পারিনি? যে মুত্তাকি না, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আলা তাম্বি, এ গোটা দুনিয়া আমার শোনো, আল্লাহ পাক নিজে বয়ান করবেন। কে বয়ান করবেন? যেরকম বাদশার ফরমান জারি করার আগে ঢ্যান্ডারা পিটানো হইতো, ঢোল পিটানো হইতো, সতর্কবাণী, এই শোনো শোনো শোনো, বাদশার ফরমান জারি করা হবে, সবাই সতর্ক। কি ফরমান? ঠিক আল্লাহ আল্লাহ, এ গোটা দুনিয়া শোনো, সতর্ক হও, এটি প্লিজ আমার কথা শোনো। কে বয়ান করবেন এখন? আল্লাহ নিজে। এবার বয়ান শুরু করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলির বহুবচন আউলিয়া, আমার বন্ধুগণের কোনো ভয় নাই, কোনো চিন্তা নেই। কইবেন না সুবহানাল্লাহ। কার বন্ধুর? আউলিয়া আল্লাহ। আল্লাহর বন্ধুদের কোনো ভয় নাই। আল্লাহর বন্ধু কারা?
তাদের পরিচয়টা কি? দুইটা গুণ। কয়টা গুণ? জোরে বলেন। ঈমান ও তাকওয়া। জোরে বলেন, জোরে বলেন। এই ঈমান ও তাকওয়া যার মধ্যে থাকবে সে আল্লাহর ওলি। যদি মেথরের মধ্যে থাকে, কামারের মধ্যে, ঋষির মধ্যে। দিল্লির যে বর্তমানে জামে মসজিদ, এই জামে মসজিদ বানাইছে বাদশাহ শাহজাহান। কে বানাইছে? উনি একটা মসজিদ স্বপ্ন দেখছে, উনি মনে মনে পরিকল্পনা গ্রহণ করছে, আমি যে স্বপ্নে মসজিদ দেখছি এই মসজিদ আমি নির্মাণ করব। ভোরে আর্কিটেক্ট ডাকছে, এই ইঞ্জিনিয়ার সাহেব আসেন এদিকে। জি বাদশাহ নামদার, আমি একটা মসজিদ স্বপ্ন দেখছি, সেই মসজিদ করতে চাই, ডিজাইন করে দেন। বলে বর্ণনা দেন। বলে ভুলে গেছি, মনে নেই। এরকম স্বপ্ন ভুলা যায় না? বখতে নাসার একটা স্বপ্ন দেখছিল, ভুলে গেছিল। যাই হোক, সেদিকে আর যাব না। সে মসজিদ বানাবো, বললেন আমার তো কাজ না, আপনি যদি ডিজাইন না বলেন তা আমি কোন ডিজাইনের আপনার নকশা করব, আগে বলুন। বলে ভুলে গেছি, বলবো কিভাবে? বলে আধ্যাত্মিক লাইনের লোক ডাকেন, আমার দ্বারা হবে না। কোন লাইনের লোক? এদিকে ডাকেন। ওই সময় বড় বুজুর্গকে ডাকস। বুজুর্গরা নিজের বুজুর্গকে ছুপায়া রাখে, আর আমরা খালি প্রকাশ করে দিই, আমার এই কেরামত, সেই কেরামত, ওই কেরামত। আর বুজুর্গরা নিজের কারামত সুপায়া রাখে। ডাকছে বুজুর্গকে, এই বুজুর্গ সাহেব, পীর সাহেব হুজুরের দিকে আসেন, আমি মসজিদ স্বপ্নে দেখছি, সেই অনুযায়ী মসজিদ করতে চাই, ডিজাইন করেন। বলে আমি তো অলি না বাদশা নামদার। বলে বড় অলি কে? বলে আপনার বাবুসখানায় যে বাবুরছে সে আমার চেয়ে বড় অলি, আমরা তার কাছে যাব। ডাকছে বাবুর্চিকে, আসেন বাবুর্চি সাহেব, আপনার যে এত অগ্রসর জানিও তো না, আসেন দি, আমি মসজিদে করবো, মসজিদে ডিজাইন করেন। বলে আমি তো বড় অলি না। কল তাকে বড় অলি কে? বলে আপনার যে মেতর, আপনার বাথরুম সাফ করে সে, তাকে ডাকেন। ডাকছে তাকে। এবার ডাকার পরে সে বলতেছে, বাদশা নামদার, আপনার যে মসজিদ দেখছেন দুনিয়ার কোনো ডিজাইনের মসজিদ দেখেন নাই, এটা জান্নাতের এক নমুনার মসজিদ দেখছেন, একটু অপেক্ষা করুন, আমি ডিজাইন করে নিয়ে আসি। এরপর ওই মেতর কাগজ একটা ডিজাইন করে নিয়ে আসছে। বাদশাহ শাহজাহান সে বলে, আল্লাহর কসম, আমি স্বপ্নের মধ্যে যে মসজিদ দেখছি এই ডিজাইনের মসজিদ দেখছি। বলতে মুঝে ঘটনা জানছেন কই, পড়ছেন কই? আপনারা জানেন ভারতের ঐতিহাসিক গুলাম মুর্তুজা যে ইতিহাসের ইতিহাস লিখছে, সে পতাকা ইতিহাস লিখছে, উনি এই ইতিহাস নিয়ে আসছে ওনার বইয়ের মধ্যে। সেই মসজিদের ডিজাইনার কে? মেতর, ওই যে দিল্লির জামে মসজিদ। আল্লাহর ওলি, বুঝাতে পারি।
আল্লাহর ওলি, আল্লাহর ওলি। শোনেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আয়েশা তুমি কি জানো এই আকাশের তারকা পরিমাণ কার নেক আছে? উনি মনে ভাবতেছিলেন এ তো আমার আব্বার নামই বলবে, কিন্তু নবী আলাইহিস সালাতু বললেন ওমারের এই পরিমাণের নেক আছে। কার মনটা খারাপ? কার? আম্মা জান। এবার নবী আলাইহিস সালাম বললেন, আয়েশা তুমি কি জানো এই গোটা তারকা পরিমাণের এক রাতের নেক কার আছে? আবু বকরের। কার? এক রাত্রের ইবাদত, এক রাতের নেক এই গোটা তারকার চেয়ে অনেক বেশি, গারে সাউরের নেক। এই উদাহরণটা কি, ঘটনা কি? এক হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি জামাতের সাথে নামাজ পড়বে একা একা নামাজের তুলনায় 25 গুণ সওয়াব বেশি। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে 27 গুণ। ঘটনা কি? এক জায়গায় 25 আর এক জায়গায় 27, বাড়বে কি হিসাবে? কলব। জোরে বলেন, যার তাকওয়া ভালো সওয়াব, তার মানিটা কি? একই বীজ, একই ঔষধ, একই সার। এক জমিতে ফসল হয়েছে 5 মণ, আর এক জমিনে ফসল হয়েছে 20 মণ। বলেন তো গুণটা কার? কথা বলেন তো বলেন তো কার? বীজ তো এক, সার এক, জমিনের গুণে ফসল বাড়ছে। কথা কয় না, কিসের গুণে ফসল বাড়ছে? একই খাদ্য, একই খৈল, একই ভুসি, এক গরুতে খাওয়াইছেন দুধ দিছে 5 লিটার, আর এক গরুতে দুধ দিছে 25 লিটার, 40 লিটার। ক্রেডিটটা কার? জোরে বলেন না খাদ্যের? একই নামাজ পড়ছেন, একজনের নামাজে আরশের মধ্যে চলিয়া গেছে, আর একজনের মাটির মধ্যে পড়িয়া আছে। একই নামাজ, একই রুকু, একই সাজদা, একই রুকু, একই সাজদা। আপনি কি জানেন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রত্যেকটা ন্যাককে আল্লাহ পাক 10-এর দ্বারা গুণ করিয়া দেন। প্রত্যেকটা ন্যাক কত গুণ? 10-এর থেকে 100, 100 থেকে 700। জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। নামাজ তো এক, কিন্তু ন্যাক বেশি হওয়ার কারণটা কি? কলব। জোরে বলেন, যার কলব যত ভালো, অল্প কাজই তার ন্যাক তত বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাদের এত ন্যাক বেশি হওয়ার কারণটা কি? তারা তো আমাদের মতোই নামাজ পড়তেন, আমাদের মতোই রোজা রাখতেন, আমাদের মতোই জিকির করতেন। এত বেশি ন্যাক হওয়ার কারণটা কি? কলবটা ভালো, কলবটা স্বচ্ছ, কলবটা সুন্দর।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, যার কথা আগেই বলছি, তিনি ইন্তেকালের পরে তার সাগরের স্বপ্ন দেখে তার আগে একজন কামার জান্নাতে চলিয়া গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের আগে উনি চিন্তা করেন এটা সম্ভব কিভাবে, কামারও নাই, আব্দুল্লাহ ইবনে মুবারকও দুনিয়ার মধ্যে নাই, এমন কি আমল করত, আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে কিভাবে আগে জান্নাতে যায়। এবার কামার স্ত্রীর কাছে গিয়ে ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ভাই তোমার স্বামী এমন কি ইবাদত করত, একটু আমাকে বর্ণনা করো। না, সাধারণ মুসলমান যে ইবাদত করত, আমার স্বামী একই ইবাদত করত। না, তুমি বলো এমন কি তার ইবাদত ছিল, এমন কি আমল ছিল যেই কারণে তার মর্যাদা অনেক বাড়িয়া গেছে। বলে হ্যাঁ, আমার স্বামীর আর একটা আমল আছে। সেইটা আবার কি? বলে আব্দুল্লাহ ইবনে মুবারক রাত্রে ছাদের উপর নামাজ পড়তো, সারা রাত তো নামাজ পড়তো, আর আমার স্বামী দার মধ্যে তাকাইতো আর আব্দুল্লাহর দিকে তাকাইয়া আফসোস করতো, কাঁদতো, আল্লাহ আমাকে বানাইছো গরিব, আমার সংসার করতে হয়, আমাকে কাজ করতে হয়, আমি সব সময় ইবাদত করার সময় পাই না, সুযোগ পাই না। যদি আমি সব সময় ইবাদত করার সুযোগ পাইতাম তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমিও সবসময় ইবাদতের মধ্যে লিপ্ত থাকতাম। ওই আফসোস করতো আর কান্নাকাটি করতো। আমার মাওলায় কলবের দিকে তাকাইয়া তার মর্যাদা বাড়াইয়া দিছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। এ আমার মুসলমান বাবারা, এ আমার পর্দারের মা বোনেরা, ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে সুস্থ রোগমুক্ত কলব ছাড়া কোনো কিছুতে কোনো লাভ হবে না। এ যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, যেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার ইস্তেগফার বলা, যেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার ইস্তেগফার পড়ার জন্য নির্দেশ করা হয়েছে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, সেখানে তোমার আমার তওবা নাই, তোমার আমার চোখে পানি নাই, তোমার আমার কলবের মধ্যে ভয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। দুনিয়া তো ভয় করবা, কবরে ভয় না হবে না। দুনিয়া তো ভয় করবা, কিয়ামতেও ভয় না হবে না। দুনিয়া তো ভয়, মিজানেও ভয় না। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, কবরেও নিরাপদ থাকবা কোনোদিন হইতে পারে না, কিয়ামতের ময়দান নিরাপদ থাকবা কোনোদিন হইতে পারে না। এ নাফরমানের দলেরা, যদি মাওলাকে ভয় না করিয়া কবরের মধ্যে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলে। আল্লাহ মাফ করিয়া দাও। যদি মাওলাকে ভয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। আল্লাহ মাফ করিয়া দাও। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণ হয়ে যাবে, কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হয়ে যাবে, কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যদি মাওলাকে ভয় না করিয়া পুলসিরাতে উঠো, অমনি পুলসিরাতের থেকে নাফরমান ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। জাহান্নামের মধ্যে পড়ার পরে জাহান্নামীরা 1 বছর, 10 বছর, 30, 40 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন।
ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে আলকাত্তার মতো ঘন পুজ নিয়ে আসা হবে। ওই পুজ এত গরম হবে, যখন জাহান্নামীর লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে, চরমোনাই যাওয়ার দরকার নাই, অমুকের কাছে যাওয়ার দরকার নাই, কিন্তু খবরদার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম করিয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা মার জন্য দোয়া চাই।
আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
মা ছেলে অপারেশন দোয়া চাইছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, কেউ নামাজ কাজার গুনাহ নিয়া, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ নিয়া, কেউ সুদ ঘুষ হারামের গুনাহ নিয়া, আল্লাহ কেউ বেপর্দা অপকর্মের গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। দয়া করে মায়া করে আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই, আর কোনো মালিক নাই। আল্লাহ, তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো, একটু দেখো তোমার বান্দারা কেন কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মারা যায় না, মেয়েও মারা যায় নাই, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি, জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ, অনেকে অসুস্থ, পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করো। আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শাইখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদেরকে আমাদের খাস গোলাম বান্দিসে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শোনেন, মাহফিল কিন্তু শেষ না। আমাদের আল্লামা মামুনুল হক সাহেব উনি ইনশাআল্লাহ আসবেন, বয়ান করবেন ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি।